হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি।
এটা ভয়েস ওভার দিয়ে দেবো না।
তো এটা হচ্ছে একটা বার্থডে ভিডিও।
তো নেবো না, নেবো না, নেবো না, নেবো না, ভয় নেই।
তো অ্যাকচুয়ালি আমার বরের বার্থডে। তো আর কি রাত্রেবেলা আর কি আমাদের মানে সব সাজানো হয়েছে। তো রাত্রেবেলা কেক কাটিং করাবো বলে আমার বর কার্তিক পুজোর সময় হয়েছিল, তো এটা শুক্রবার রাতে করা। তো এই যে কেক দেখতেই পাচ্ছ। তো এখন বাজে 11:41। তো এইভাবে আর কি সাজানো হয়েছে। অ্যাকচুয়ালি এইগুলো সব আমার ননদরাই সাজিয়েছে। আমার ননদরা খুব হেল্প করেছে, বলতে গেলে ওরাই সব সাজিয়েছে, ওরাই সব ডেকোরেশনগুলো সব ওরাই করেছে, খুব সাহায্য করেছে আমার তিনটে ননদ, যেমন পিউ, বিষ্ণুপ্রিয়া আর শিল্পা। তো ওদেরকে অনেক অনেক thank you এতটা সাহায্য করার জন্য। তো দেখো ওরা তো খুব এক্সাইটেড রয়েছে, মানে যে দাদার বার্থডে হবে, ওরা খুব আনন্দেই ছিল। তো এই যে পায়েস রান্না করেছি আমার বরবাবুর জন্য। এই যে আমার বরকে ডাকতে গেছি, বর তো ঘুমাচ্ছিল, বরকে ডেকেই যাচ্ছে ডেকেই যাচ্ছে।
উঠো না একবার, ওঠো।
তো ফাইনালি নিয়ে চলে এসেছে।
Happy birthday to you.
এই যে কেক কাটিং হচ্ছে। তো আমার ননদ আর কি স্প্রে করছিল।
Happy birthday to you.
তো এবার আর কি কেক কাটিং হবে।
Happy birthday.
বন্ধুরা খুব Enjoy করেছি। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
Happy birthday.
অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, তো একটু সবাই সাপোর্ট করো, পাশে থেকো।
ওরে বাবা, নিচেই না।
তো মোমবাতিটা কিছুতেই নিভছিল না,
ওইগুলো হটাতে নিয়ে।
তাও আমার বর কাটলো কেকটা।
হ্যাঁ, দেবাশিস
বর বলে ওটা জ্বলুক আমি কাটি বলে আর কি কেকটা কাটা হচ্ছিল।
তো
তো খুব এনজয় করছিলাম বন্ধুরা।
বলছিল মেয়েটা বলবে আবার তাকে
রাত্রির 12টার পর আর কি কেক কাটিং হয়েছে।
পায়েস এটা আমি বানিয়েছি,
তো খুব এনজয় করেছি,
বাতিগুলো আবার জ্বলে যাচ্ছে।
পায়েসটা
আমার বড় খুব খুশি হয়েছে।
না,
তো সব কিছুই ওর
পড়ে যায়নি যেন বাটিটা।
এটা ফ্রিজে রেখেছিলাম তো শিল্পা,
জন্যই সারপ্রাইজ, এই সব কিছুই ওর জন্য
আস্তে আস্তে লাস্টে আমার
আশিস দা আর
যাতে একটু খুশি হয়।
মতো হবে, দিয়ে দিয়ে চলে যাবে।
বোন মিলে গিয়ে নিয়ে
তো
হুম।
এসেছে। আস্তে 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 আস্তে
দেখতে থাকো তোমরা। এই যে আমার ননদরা মোমবাতি জ্বেলেছিল আর কি, তো আমাকে আর কি কেক খাইয়ে দিল।
আশিস দাও গেছিল কেক আনতে,
আশিসদাকে ফোন করেছিল
কেকটা খুব সুন্দর ছিল বন্ধুরা, মিও আমোরের কেক ছিল, খুব সুন্দর ছিল, ম্যাঙ্গো কেক।
করে দিয়ে দেবো কেটে, রাত্রিবেলা কাটে খা খা
আমার ভাসুরের পছন্দের কেক, কিন্তু সেই ছিল না।
কেটে সবার ঘরে দিয়ে দেবো, সব খেয়ে নেবে। শিল্পা শিল্পা
সে ছিল না বলতে ওর মানে এক জায়গায় গিয়েছিল, তো 3 দিন ভালো ঘুম হয়নি, তো সেই জন্য আর কি থাকতে পারেনি, ঘুমিয়ে পড়েছিল।
এবার একটু এসে তুমি, আমি তোমাকে খাওয়াই।
আছে তো এখনো, ছড়িয়ে দে ভাই।
তো এই যে স্প্রে দিয়ে তো পুরো ভরেই দিচ্ছে আমার ননদ।
আমাদের ঠিক আছে, হুম হুম।
খুব এনজয় করেছি বন্ধুরা।
এই হালকা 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 হালকা
তো এবার আমি বরকে আর কি কী
ঠিক
হালকা
কী গিফট
আছে, ঠিক আছে।
হালকা হালকা ক্রিমটা লেগে আছে তো,
দিয়েছি সেগুলো আর কি তোমাদেরকে শেয়ার করব। তো আমি তো রীতিমতো ভুলেই গিয়েছিলাম গিফট দেওয়ার কথা।
নর্মাল খোলো,
এই যে গিফট,
একটু ভিডিওটা বন্ধ কর, আবার খোলা। আচ্ছা ভয়েস
আমি তো বলছিলাম যে এবার কেকগুলো সব ফ্রিজে রাখ, এবার চল।
তারপরে কিছু কথা বল।
আবার হট করে মনে পড়লো যে গিফটগুলো তো দিতে হবে, যেগুলো অনেক দিন ধরে আমি টুক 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 করে কিনে রেখেছিলাম।
মানি ব্যাগ তুই বল
তো এটা হচ্ছে মানি ব্যাগ, বরের খুবই দরকারি একটা জিনিস।
আর এই একটা, এটাও তোমাকে দরকার।
কেমন হয়ে গিয়েছিলো আমার বরের মানি ব্যাগটা, তো ভাবলাম মানি ব্যাগ একটা গিফট করাই যাক।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
আর এইটার মধ্যে রয়েছে একটা ওয়াচ, স্মার্ট ওয়াচ ফার্স্ট ক্র্যাকের। আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, খুব ভালো এসছে বন্ধুরা। তোমরাও তোমাদের স্পেশাল কারোর জন্য গিফট করতে পারো একটা স্মার্ট ওয়াচ, খুব ভালো একটা
না বলছো কেন, ওকে বলতে হবে তো।
ওয়াচ, সত্যি খুব ভালো এসছে। তোমরাও অর্ডার করতে পারো, কাউকে যদি গিফট দেওয়ার থাকতে পারে তোমরা অর্ডার করে দিতে পারো চোখ বন্ধ করে।
বল, এটা আমার স্বামী। আরেকটা আমি কিনেছি,
খুব ভালো এসছে জিনিসটা।
সেগুলো দিয়ে কিনেছি। আরে যাও দাও, আরেকটা আছে, আরেকটা আছে।
দাও দাও।
আমি সব চালিয়ে করতে সব বাচ্চা আছে।
আমার বর তো খুব খুশি হয়েছে, কারণ বরের খুব দরকার ছিল, ওয়াচও খুব দরকার ছিল। সত্যি কথা বলতে আমার বর উপরে ব্রেসলেট এগুলো কিছুই পরতে চায় না, এগুলো খুব একটা পছন্দ করে না, খালি ঘড়ি।
একবার একবার পরে ফেলো।
আমি একদিন করে জিজ্ঞাসা করছিলাম আমার বরকে যে তোমার কেমন ঘড়ি পছন্দ, বলে আমার এরকম স্মার্ট ওয়াচই পছন্দ। তো ভাবলাম তাহলে স্মার্ট ওয়াচই দেওয়া যাক।
হুম, একদম ওকে। জিন্সের এটা।
আর এই
এখন গায়ে দিয়ে দাও না।
শার্টটা দিয়েছি, শার্টটা ওর খুব পছন্দ হয়েছে।
ছবি ছবি তুলে গেছে।
তো সব জিনিসটাই ওর খুব পছন্দ হয়েছে, তাতে আমি খুব খুশি হয়েছি।
হুম হুম।
ওর পছন্দে ও খুশি হলে আমি খুশি হই। এই যে কিছু কিছু ফটো তোমাদেরকে শেয়ার করলাম, কেমন লাগছে আমার বরবাবুকে জানিও। এই যে আমার তিন ননদিনী, thank you ওদেরকে অনেক অনেক, কারণ ওরা না থাকলে এই সারপ্রাইজটা আমি আমার বরকে দিতেই পারতাম না, তার জন্য অনেক thank you. আর আমার বড় খুব খুশি হয়েছে। তো বাই বাই, সবাই ভালো থেকো।